সেলিম, তুই তো এনে কুমড়া খেতে কাজ করতাছস, তো অনেক ঘটনা যে একটা হেঁচ খাইছে জানস।
হ্যাঁ। হ্যাঁ। কি?
অন আমরা যে ভিডিও বানাইতাম ইন যে তিন চার হাজার জমিন হরা রাখছিলাম, অনেক এটি দু ব্যক্তি হানি ধরে আছে।
হুম হুম
আরে তুই কুমড়া বাদ দে, আগে আমার আলাপটা হুন।
আনে দিয়েছে তো ওই
ওখান যে এই যে জমিন সবটা হানি ধরে আছে লাগাই আলবো, ওনা আমার তো তিন চার হাজার জমিনের দরকার ভিডিও লাগিয়া।
হুম ভিডিও লাগিয়া তিন চার জন বেড়া না ফসল মারে তো না, টে আছে, টে হাত দিয়ে জমা রাখে ওরা ভিডিও করায়।
আরে তুই টেহার আলাপ আমার সাথে করস, আমার টেহার কি অভাব আছে নাকি? চার হাজার জমিন কত লাগবো আজকে বিকালে আলাপ কর, কইরা কে মই দিয়া লাইম।
এটা মুহে কইলে কাম হইতো না, টেহা দেওয়ান লাগবো। টেহা মুহে কইলে তাহলে টেহার আলাপ না, চার হাজার জমি আপনার লাগে ওরা লাগতো
আরে টেহা আমি বুঝবাম, তুই টেহার আলাপ করস করে মানে খেত নি তুই চার হাজার লই তারবে সেটা কো, আমার ভিডিও বানানির দরকার। মানে এই যে আজকে খেত নাই দেখিয়া আজকে কুমড়া খেত ভিডিও বানাইতাছি, মানে কুমড়া হলে তো কইব যাহালে আমরা কুমড়া কিতাবা হতাছি, কিন্তু আমরা তো কুমড়া কিছু করতাম না, ভিডিও বানায় যাই আমি এখন এই সাইডটা দিয়া তিন চার হাজার জমিন আপাতত দেখ আল্লাহ ভরসা, এটা কতনি দান হয় কি সমস্যা আর কিভাবে দে, এটা একটু বাস করি আমারে দে।
হুম হুম এটা কি মুহে কইলে কাম হইব না? টেহা দেয়া কমন লাগবো, টেহা দেয়া চার হাজার জমি না দুইশো মন ধান হইব।
আরে কার মুহে কইলে কাম হইতো না, মুহে নাতে কিতা কইতাম, তুই বেল লাগতে লয়ে বই ইয়াত বাস টেহা কন্যা লয়ে যাইব।
এটা ভিডিও না।
ওই যে এক বেড়াই নরা লাগাইতেছে, বেড়ার হুজুর কে দিবনি, নগদ টেহা লয়ে যাইব নগদ।
হ্যাঁ, নগদ টেহা দিয়ে আলবেন আপনি, করতে দিয়ে আলবেন নগদ টেহাটা।
এটা কি কয় করতে দিলবেন টেহাটা?
তাহলে মুহে গপ করন না, টেহা দেওয়ান লাগবো।
মুহে গপ বলতে এক কাটা জমিন কতনি এরা দান হয়,
চার হাজার জমি হাঁস মনের হয় কাটাতে
হাঁসমন হরে হইলে হাঁসমন দানের দাম কত?
হাঁস মনে সারা জমি না ধানের হিসাব করেন কত।
চাইরারা জমিনের দান হিসাব করন বলতে
সাহা মারন না, এটা সাহা মারন না, টিয়া দেওয়ান লাগবো না সারা জমি।
মানে তুই আমার কথাটা বিশ্বাসই করস না, শুনোসই না। আমার তো আমার তো কে জমিনের দরকার, আমার তো তিন চার হাজার জমিন লাগে ভিডিও বানাইলে।
হুম হুম
অন অতদিন তো হরা আসিন, আমার কেউ বেড়া দেওয়ান লাগছে না কিনু না।
হুম আমার কুমড়া কাটটা হাইরে শেষ করছো না আর কি তো
আর তোর কুমড়া কাটা হাইরে সৎকায় কুমড়া বেচা তো এইবার খেলাই যে কইছেন ধনী এরবি। এই যে হুটকি মন মন কুমড়া হইতাছে, এটা কি কি এটা এটা কি কুমড়া হইছে, এটা কি সাইজ কুমড়া হইছে আসলে?
কুমড়া আলাদা এটা এটার দামই হন্ড্রেড টাকা, এটার দামই হন্ড্রেড টাকা, এটার দামই হন্ড্রেড টাকা।
টিয়া তৈবে কই, এটার দাম পনেরো টিয়া।
এটা দেখুন যেন কম হয়েছে, আল্লাহ দিলে কম হয়েছে।
আহা কুমড়া তৈছে
এটা কি এটার মতো এটা কুমা কি কম হয়েছে? আপনি স্যার জমি ওরা কেলাইন, আপনি ভিডিও করা দেবে আর লোক আর আইন।
অহন হুন, অহন এই এই কুমড়া ক্ষেতটা লইয়া এই তিনটা খেতে কয় কাটা হইব?
হ্যাঁ হ্যাঁ তিন দেখে তো বারো কাটা হইব।
বারো কাটা। তে বারো কাটা আপাতত আমার রাখিয়ে দে, আমার ভিডিওটা চলুক।
হুম
ওরে আস্তে আস্তে আল্লাহ ভরসায় বারো কাটা জমিনের টেহা যদি তোরে বেল লাগতে দে, তে তো বিশ্বাস হইব যে টেহা দি তাহার বাম।
হুম টিয়া আগে দেয়ালো দেয়ালো।
আর তুই আমার সাথে টেহার প্রশ্ন করিস না, তুই আমার টেহার কি তুলনা দেহাস?
আরে মেয়ে, আপনি তো ভাইরাল দুলাল না,
টেহা কয় টেহা লাগবো তুই রাইত আলাপ কর।
ভাইরাল দুলাল তো বাটপারি গো বেকার চলতো না, টিয়া দেওয়ান লাগবো।
কে টিকার কার কে টিকা আর দুজা নগদ টেহা কন্যা লয়ে যাইবি, ক বাট পাইরা মালা বেকানো চলতো না।
তাহলে
আরে কুমড়া বেচা তুই কয় টেহা আইবি বেক কর।
কুমড়া বেচে যেটি কামায় জীবন ভরে ভিডিও রেডি কামাই থাকতে না, গপ পরন না যায়
হ্যাঁ কুমড়া বেচা তুই কয় টেহা কামাইবি? এ একটা কুমড়া এখন বড় দশ টিয়া হাঁস টিয়া দাম আছে, এইবার কুমড়া কেউ নে।
এ এটা আরো বড় হইতো না।
শুভ শুভ অন হুন,
হুম চুপ হয়েছি।
হ্যাঁ।
অন এনে যদি বাজ না হয় তো একটু সাইডে সুইডে দেখে আমাদের দশ কাটা পনেরো কাটা জমি দেই, চাল্লা ভরসা আমি অন্য যাইতাছি গিয়া, রাত্রে আমারে জানা।